ইতি, তুমি কি আমার প্রিয়তমা হবে?
টালিউডের উঠতি তারকা ইধিকা পাল মাত্র দু বছর আগে বড় পর্দায় পা রেখেছেন। তার ক্যারিয়ারের শুরু হয় ঢালিউডের সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমার মাধ্যমে। এই সিনেমার মাধ্যমে ইধিকা দর্শকদের মনে জায়গা করে নেন এবং তার জনপ্রিয়তা আকাশ ছুঁয়ে ফেলে। এরপর ঈদের ভিতরে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমায় শাকিব খানের সঙ্গে আবারও জুটি বেঁধে তিনি সাফল্যের ধারা অব্যাহত রাখেন। বরবাদ দেশের সর্বাধিক হলে প্রদর্শিত হয়েছে এবং বিদেশেও এটি ব্যবসায়িকভাবে দারুণ সফল। বরবাদ শাকিবের সঙ্গে ইধিকার দ্বিতীয় সিনেমা হলেও এর মাঝে তিনি গত বছর দেবের বিপরীতে খাদান সিনেমায় অভিনয় করেছেন। ইধিকার তিনটি সিনেমায় ব্যবসায়িকভাবে সফল এবং তার অভিনয় দর্শক ও সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এই মুহূর্তে ইধিকা পাল সাফল্যের শীর্ষে অবস্থান করছেন বললে অত্যুক্তি হবে না। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইধিকা শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করেছেন। শাকিব খান রোমান্সের দৃশ্যে সিরিয়াস থাকেন নাকি রোমান্সে ডুবে যান, এমন একটি প্রশ্নের জবাবে ইধিকা সামান্য লজ্জা পেয়ে বলেন, রোমান্সে ডুবে যান কিনা সেটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে। তিনি আরও বলেন, আমি যতদূর দেখেছি শাকিব খান খুব শান্তশিষ্ট এবং কিছুটা ইন্ট্রোভার্ট। তিনি তার কাজের প্রতি অত্যন্ত সিরিয়াস, কাজ নিয়ে ভাবেন এবং সেটার মধ্যেই থাকেন। ইধিকা জানান, শাকিব শুটিংয়ের সেটে খুব বেশি হাসি ঠাট্টা করেন না, তবে যখন পরিবেশ অতিরিক্ত গম্ভীর হয়ে যায় তখন তিনি হাসি মুখে পরিবেশ হালকা করার চেষ্টা করেন। ইধিকা পালের এই যাত্রা প্রমাণ করে তিনি শুধু সৌন্দর্যে নয়, অভিনয় দক্ষতার দিক দিয়েও সমানভাবে শক্তিশালী। তার প্রতিটি সিনেমা দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। তিনি যেভাবে শাকিব খানের মতো প্রভাবশালী তারকার সঙ্গে পর্দায় রসায়ন তৈরি করেছেন তা তার প্রতিভার প্রমাণ। ভবিষ্যতে ইধিকার কাছ থেকে আরও উৎকৃষ্ট কাজের প্রত্যাশা রাখছেন ভক্তরা। তার এই সাফল্যের গল্প অনুপ্রেরণা যোগায় নতুন প্রজন্মের শিল্পীদের জন্য, যারা বড় পর্দায় নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান।